মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মার্তাবা, আর সেই মাকে আমরা অনেকে আছি ভালোবাসি না, মাকে কদর করি না। আমরা যখন ছোট ছিলাম মাকে বলতাম, মা গো আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে এখানে ওখানে ঘুরতে নিয়ে যাব। কিন্তু আমরা বড় হয়ে আমরা সেই মাকে ভুলে যাই। ছোটবেলায় মা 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 করে চেঁচাতাম, কিন্তু বড় হয়ে সেই মাকে মা বলতে কষ্ট হয়। মায়ের বয়স হয়ে গেছে, মা যদি বলে বাবা গো আমার শরীর খারাপ, একটু ওষুধ এনে দে না, তো মা তখন মা থাকে না, মা বুড়ি হয়ে যায়। বুড়ি চুপ করো বলে না। কিন্তু যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পেশাব করে দিতাম, পায়খানা করে দিতাম, সেই মা যদি সেই সময় আমাদের উপরে বিরক্ত হয়ে যেত তাহলে আমরা আর মানুষ হতে পারতাম না, আর সেই মাকে আমরা কষ্ট দিয়ে থাকি। তো এক শিশু সন্তান সে আকাশের দিকে দেখছে, চাঁদের দিকে দেখছে, তারার দিকে দেখছে, আর মায়ের মুখের দিকে দেখছে। তার কাছে চাঁদ তারার থেকেও মায়ের মুখটা বেশি সুন্দর মনে হচ্ছে। কেন? সেই সন্তান বলছে, দেখো, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। দিনের আলোয় আমরা কিন্তু চাঁদ তারাকে আর দেখতে পাই না, দেখতে পাই সূর্যের আলোর এত রাতেও তেমন দেখতে পাই। আপনি যদি চাঁদ তারাকে ডাকেন, চাঁদ তারা কোনোদিন আপনার কাছে আসবে না। কিন্তু আপনি মাকে যদি ডাকেন, মা যতই কাজ করুক, যতই ব্যস্ত থাক, তবু আপনার কাছে ছুটে আসবেন। বলছে শুনুন, দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে, ওই চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যতই ডাকি, কাছে কভু আসে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মন, মাগো তুমি ছাড়া মন কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না।
তারপরে শুনুন, আমরা মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যাই, পাহাড় পর্বত সাগর নদী গাছপালা আমরা দেখতে পাই, কিন্তু আমরা আরো দেখি বিভিন্ন ধরনের পাখি তারা কিচির মিচির কিচির মিচির করে গান করছে, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা জননী সন্তানকে যখন বাঁচা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন বাবা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন ঘুম পাড়ায় সুর দিয়ে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো বলছে দেখুন, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সুর যে কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। আপনি যদি বিপদে পড়ে যান, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার পাশে দুদিন চার দিন পাঁচ দিন থাকবে, তারপরে কিন্তু থাকবে না, সব চলে যাবে যে যার কাজে। কিন্তু আপনার মা, আপনি যদি বিপদে পড়ে যান, আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে দেখুন, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না।
শুনলেন মাকে উদ্দেশ্য করে গজল। এবার হুজাইফা মা ফাতেমাকে নিয়ে একটি গজল পরিবেশন করে শোনাবে, তারপরে আমরা একটি ফরমাইশি গজল আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের বেশিক্ষণ আপনার বিরক্ত করবো না, কেন আগামীকাল আবার জলসা আছে। আর কয়েকটি গজলকে আপনাদের থেকে বিদায় নেব। আল্লাহ রসুল দুনিয়াতে আসার আগে বিভিন্ন ধর্মগ্রন্থের মধ্যে তার নাম পাওয়া গিয়েছিল এবং সেই জামানায় যারা জ্ঞানী ছিলেন, পণ্ডিত ছিলেন, তারা বলেছিলেন একজন মহান ব্যক্তি এই দুনিয়াতে আসবে আর এসেই তিনি শান্তির বাণী প্রচার করবেন, তার নাম হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই কথা শোনার পর মক্কার মানুষেরা একে অপরের সঙ্গে কি বলা বলি করছেন বলছে দেখুন।
আমাদের ঘরে এই দুনিয়াতে আমার নবী দো জাহানের বাদশা তিনি যখন ধরনীর বুকে আসেন, কবি সেই সম্পর্কে কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে। বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে আমরা কি করি, কত খুশি মানাই। আবার ওই ছেলে হলে বেশি খুশি হয়, অনেকজন এই দুনিয়াতে আবার ছেলে হলে খুশি বেশি হয়, রসগোল্লা দেয় বড় বড়, আর মেয়ে হলে একটুখানি ছোট ছোট দেয়। কেন? মেয়ে হলে শুধু খরচা মনে করে, আর ছেলে হলে কি খুশি কি খুশি মানায়। এই দুনিয়াতে আবার ওই ছেলেকে কপালে চুমা দিয়ে তার বাপ কত কি আদর করে নাম ধরে ডাকে, ওই দাদা দাদি নানা নানি আগে থেকে সব খেলনা দোলনা বেড বিছানা রেডি করে রাখে, আমার নাতিকে এইখানে রাখবো, আমার ছেলেকে এই করবো, আমার ছেলেকে ওই করবো। কিন্তু এই দুনিয়াতে আমরা এত খুশি মানাই, কিন্তু ধরনীর বুকে যখন আমার নবী দো জাহানের বাদশাহ এই দুনিয়ার মধ্যে তাশরীফ আনেন, সেদিন তার আব্বা জান ছিলেন না, তারা কে কে খেলনা দোলনা কিনে দেবে, কে বেড বিছানা কিনে দেবে, কে তারাকে আদর করবে, কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে।
যদি সে কলেমা পড়ে নেয়।
মা বোনেরা মহিলারা একটু দেখতে বেশি আসে, আর এসে কত রকম খুঁত বের করে, বলে ছেলের বাচ্চাটার বাপ সাদা ফর্সা, আর মেয়েটা মাটা ফর্সা, কিন্তু ওই বাচ্চাটা কেন কালো? আবার মেয়েরা একটু খুঁত বেশি বের করে, বলে এই হাতটা একটু ছোট ছোট, নাকটা একটু বেঁকা, কত রকম। আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে আমাদের আশেপাশে যারা ওই কাকি দাদি ভাবি চাচি কতজন আছে, তারা দল বেঁধে একটা বাচ্চা বাচ্চা কাচ্চা যা থাকে আস্তে আস্তে দেখি তো বাচ্চাটা কিরকম হলো দেখতে। কিন্তু এই ধরনের বুকে আমাদের বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে তো দেখতে আসে পাড়া পাড়া প্রতিবেশী দাদি চাচিরা, কিন্তু দুনিয়াতে আমার নবী দো জাহানের বাদশা যেদিন ধরনীর বুকে এই দুনিয়ার মধ্যে তাশরীফ আনেন, সেই দিন কারা কারা দেখতে আসে? আর এই দুনিয়াতে জিবরিল আমিন ফারিস্তা সহ দুনিয়ার মধ্যে ফারিস্তারা দেখতে আসে কেন? শুনেছে শেষ নবী শেষ পয়গম্বর মা আমিনার লাল ধরনীর বুকে আসবে, জানার আসার খুশিতে, জানার আসার আগে এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বর এসেছে, আবার সব নবীর সরতাজ করে আল্লাহ দুনিয়াতে পাঠাবে। তাহলে এই মা আমিনার লাল, মা আমিনার লালটা তাহলে কেমন হবে? ফারিস্তারা এই দুনিয়ার মধ্যে নেমে আসে মা আমিনার ঘরে দেখতে আসে, আর কি বলতে থাকে এবং কি হয় কবি ছন্দের মাধ্যমে আর আরো কি লিখছে দেখুন।
কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার, কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল মাগো দেখি একবার, কি পাথরের জ্যোতি
খোল দরজা কি আতর চমৎকার, কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার,
খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। আর যখন দরজা বন্ধ করা থাকে তাহলে মানুষ তো অন্য উপায় খুঁজতে যায় না। দেখি একবার। মা আমিনার ঘরে আমার নবী জন্মগ্রহণ করে, আর মা হালিমা তাকে দুধ পান করা, এটা সবাই জানা। আর মা হালিমা যেদিন প্রথম দিন আসছিল আমার নবীকে নেওয়ার জন্য, দুধ ওই দুধ পান করানোর জন্য, সেই দিন এক দল ওই সেই সময় রীতি রেওয়াজ ছিল দাই মারা এসে নিয়ে যেত আর দুধ পান করিয়ে ফিরে ফেরত দিয়ে যেত, তার বিনিময়ে কিছু দেওয়া হতো। এটা একটা বিজনেস মতো এরকম ছিল। কিন্তু ওই সেই সময় যখন এক দল দাই মারা আসছে উঠে করে কেউ ঘোড়ায় করে, আর মা হালিমাও তাদের সঙ্গে আসছে আসছে আসছে, কিন্তু মা হালিমার উটনিটা পিছনে পড়ে গেল। কেন? মা হালিমার উটনিটা রোগা ছিল, রুক্ষ সূক্ষ্ম ছিল, তার চলার মতো তাপ নেই। মা হালিমা আস্তে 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 পিছনে পড়ে যাচ্ছে, সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে, আর মা হালিমা যখন যাচ্ছে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে ফেরত আসছে। চিন্তা করে, আহা আমার ভাগ্যে মনে হয় আজকে আর বাচ্চা কাচ্চা নেই। কেন? সবাই তো নিজের ইচ্ছে মতো যে যার বাচ্চা কাচ্চা নিয়ে যদি চলে আসে, কিন্তু মা হালিমা যে পিছনে পড়ে গেছে, আল্লাহ তার কিসমতে ওই দো জাহানের বাদশাকে লিখে রেখেছে, তিনি তো জানতেন না। কিন্তু মা হালিমা যখন গিয়ে পৌঁছালো দেখে আর কোনো বাচ্চা কাচ্চা নেই। আহা, কি হবে কি হবে? সেই উটনিটা বিক্রি করে দিল এই কসাইখানা। সে অনেক ঘটনা, কিন্তু যেই উটনির জন্য মা হালিমা পিছনে পড়ে গেল, উটনিটাকে দেখছে আর তার মনে একটু রাগ হচ্ছে, কিন্তু সেই উটনি আমার নবীর ঘরটা দেখিয়ে দিল। আল্লাহ সেই উটনির দ্বারা আমার নবীর ঘরটা দেখিয়ে দেয়। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। পাই না খোঁজ
নবীজিকে দেখি গো একবার।
যাই হোক, শুনলেন তো এবার গাও গাও
দাও দাও দাও।
তো ফোন নিয়ে একটি গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাই।
এই ফোন, এই যে আমরা হাতে এইটা দেখতে পাচ্ছি ফোন, এই ফোনটা কিন্তু মানুষ যে আবিষ্কার করেছে, জানি না এই ফোনটা আবিষ্কার করে যার চিন্তা ভাবনাটা ভালো ছিল। কেন কেউ চাইবে না খারাপের জন্য কোনো জিনিস হোক হোক এরকম না। এই ফোন মানুষ যে আবিষ্কার করেছে ভালোর জন্য। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনার এই ক্যানিং লেবুখালী একটা আত্মীয় একজন আছে, আর আপনার একটা আত্মীয় আছে বর্ধমান বা মুর্শিদাবাদ, বীরভূম। তাহলে যদি কেউ শরীর খুব অসুস্থ হয়, মরে যাওয়ার সময় মানে যেরকম গালে পানি দেয়, তাহলে সেই সময় ওই কি হয়, যদি খবর দিতে যায় লেবুখালী থেকে মুর্শিদাবাদ, খবর দিয়ে আস্তে আস্তে দেখবে মাটি হয়ে গেছে, খবর পাবে। কিন্তু এই ফোন উঠেছে ভালোর জন্য, যে আবিষ্কার করেছে, এখন যদি একটুখানি শরীর খারাপ হোক গেল গো, ওই দিক থেকে চলে এলো। কিন্তু ফোন যে আবিষ্কার করেছে ভালোর জন্য, আমরা যদি ভালো জিনিস দেখি ফায়দা হবে, তাহলে খারাপ জিনিস দেখলে গোনা হবে, ভালো জিনিস শুনলে নেকি হবে, খারাপ জিনিস শুনলে গোনা হবে। কিন্তু এই ফোন এখন ডিজিটাল যুগ, এত আমাদের খারাপ রাস্তায় নিয়ে চলে যাচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা ভাত খায় না, বলে তুমি হাতে আব্বা মা মোবাইল ধরিয়ে দিল, ওই কার্টুন দেখো আর তুমি ভাত খাও। কিন্তু এই ছেলের হাতে যে বিষ ধরিয়ে দিচ্ছি, আমার চোখটা খারাপ হয়ে যাবে, বাচ্চাটা চোখ খারাপ হয়ে যাবে। দেখবেন এখন বেশিরভাগ সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছোট ছোট বাচ্চাদের চোখেতে চশমা। কেন? ওই ফোন যদি ছোটবেলা থেকে ফোন দেখে তাহলে কেমন করে হবে, চোখ খারাপ হবে না? হবে। কবি ছন্দের মাধ্যমে এই ফোন সম্পর্কে লিখছে দেখুন।
ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না, ফোনের নেশায়, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না, ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না, ফোনের নেশায়, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না, ফোনের নেশায়। ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না, ফোনের নেশায়, ফোনের নেশায়। ওই দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। এই দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। বাচ্চারা কেউ গজল শোনে, কেউ দেখে কার্টুন, যুবক যুবতী ফেসবুকেতে ব্যস্ত সারাক্ষণ। আর গেম খেলে ভাই সময় কেটে যায়, গেম খেলে ভাই সময় কেটে যায়, কাজে মন লাগে না, আমরা ফোনের দেবানা। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না, ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না, ফোনের নেশায়।
তারপর এই ফোন, আগে আমরা খেলাধুলা করতাম মাঠে ঘাটে, কত কি খেলাধুলা করতাম, কিন্তু এখন আমরা মাঠে যাই, কিন্তু মাঠেতে আমাদের হাতে ফোন থাকে, উপর আজা নিচে আজা, ফ্রি ফায়ার, পাবজি, আরো কত কি খেলে খেলা করি। এই ফোনে আমরা ব্যস্ত এত থাকি, ফোনেতে আমরা এত মেতে যাই, ছোট্ট ছোট বাচ্চাদেরকে খেয়াল রাখতে পারি। স্বামী স্ত্রী এক বিছানায় শুয়ে আছে, দেখবেন দুজনের হাতে ফোন, বাচ্চা পড়ে গড়াগড়ি খাচ্ছে, আউ আউ করে, ওই কোথায় খাচ্ছে মনে হচ্ছে ফোনেতে আওয়াজ হচ্ছে। স্বামী মনে করছে আমার বউর ফোনেতে আউ আউ করে আওয়াজ হচ্ছে, আর এই বউ মনে করে আমার স্বামীর ফোনেতে আওয়াজ হচ্ছে, কিন্তু এদিকে অরিজিনাল বাচ্চা পড়ে গড়াগড়ি খাচ্ছে, এর কোনো। কিন্তু এই কি জামানা, শুধু ফোন এইরকম করে সামনের দিকে ধরে রাস্তায় চলছে মানুষ ফোন দেখতে দেখতে, কখন পড়ে যাবে তার কোনো ঠিক নেই। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, আগে বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। স্বামী স্ত্রী আজ পাশাপাশি কেউ কাউকে চেনে না, আর ফোনের নেশায় এমন ডুবে রয়, বাচ্চার খবর রাখে না, বাচ্চার খবর রাখে না। ফোনের নেশায় এমন ডুবে রয়, আর ফোন ছাড়া বাচ্চা এখন খেতেও চায় না। এলো কি জামানা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না, ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না, ফোনের নেশায়।
ফোন উঠে আরো কি সর্বনাশ হয়েছে আমাদের, সর্বনাশ বলে না, এই ফোন উঠে আমাদের আরো কি কি ক্ষতি হলো। কেউ দেখবেন সারা রাত সারা দিন, এখন বিয়েওয়ালা বলুন, আর হয়তো শুনতে খারাপ লাগবে, খারাপ ভাববে না, এখন বিয়েওয়ালা বলুন আর সেই কি ওই যাদের বিয়ে হয়নি আইগুলো সবাই কত রকম অ্যাকাউন্ট করে রেখেছে না, একটু জন ফিল্টার মেরে ওই ছবিটাকে জন করে দেয়, বয়স হয়নি এই দুনিয়াতে। ফোন আমরা দেখবেন কেউ বাইরে কাজে যাচ্ছে সারা দিন রাত, ওই সারা দিন যদি আমি ফোনেতে ব্যস্ত থাকি, এখন বিদেশে যদি কাজে যায়, সে যদি ফোনেতে কোনো গন্ডগোল করে, এখানে ঘরে কি কেউ দেখতে পাবে না, সবাই হাতে ফোন, আর কেউ কারোকে দোষ দিতে পারবে না। সরকার বলে, অনেক বাপ মা আছে কড়াকড়ি যে আমার ছেলে মেয়ের হাতে ফোন দেবো না, সরকার বলে লকডাউন হবে, সবাই হাতে হাতে দশ হাজার করে দেবো, ছোট ছোট বাচ্চা থেকে না বুড়ো পর্যন্ত সবাই হাতে ফোন।
আর মেয়ে এখন আগেকারের আব্বা মারা তো বোঝে না ফোন কেমন করে তুলতে হয়, অনেকজনা বুড়ি মানুষ আছে লালটা উপরের দিকে টিপেই বলে হেলাও,
তো তারা কি করে বুঝবে ফোনেতে কি হচ্ছে? এখন মেয়ে রাত তিনটে বাজে এরকম করে ফোন ধরে পড়ে আছে, তো মেয়ে মা যখন জিজ্ঞেস করে, হ্যাঁ গো মা তুমি এখনো তুমি ফোন ঘাঁটবে? তখন মেয়েটা উত্তর দেয়, না মা আমার এই একটা কোশ্চেন এসেছে, আমি একটুখানি দেখছি। রাত তিনটের সময় নাকি ফোনেতে কোশ্চেন আসে, আল্লাহ জানে কোন মাস্টার রাত তিনটের সময় পড়ায়। এই রাত্রে পড়াশোনা হচ্ছে, কাকে কি বলবেন? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। এটা একটা কথা আছে, আপনারা খারাপ ভাববেন না, কিন্তু হাকিকাত কথা লিখছে দেখুন। ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আমার দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার, দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার, আর ভাবিও ঘরে চ্যাটিং করে সারা সারা রাতি। ভাবি বলে, ওই আমার দাদা যদি বলে ভাবি কে হ্যাঁ তোমায় অনলাইন কেন, তো ভাবি তো উত্তর দেবে তুমি অনলাইন আছো আমি অনলাইন আছি। কে কাকে দোষ দেবে? লিখছেন কোন ভাবি ঘরে চ্যাটিং করে সারা সারা রাতি, আর কে কাকে ভাই দোষ দেখাবে সবার হাতে কাঠি। মইদুল নিজেকে ধোয়া তুলসী পাতা ভেবো না, হুজাইফা তুমিও ভালো না। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না ফোনের নেশায়। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। এবার আমাদের পরবর্তী শিল্পী আবুল।